জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল দুই হাজার পঁচিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল কিভাবে করতে হয় এ নিয়ে তুমি যদি টেনশন করো তাহলে বলবো টেনশনের কোনো কারণ নেই, তুমি খুব অল্প সময়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল করতে পারবে। তুমি যদি অনার্সে পড়াশোনা করো অথবা মাস্টার্সে পড়াশোনা করো অথবা ডিগ্রিতে পড়াশোনা করছো কিন্তু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল করতে চাচ্ছ, তাহলে তুমি কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য কী কী প্রসেস রয়েছে সেগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। অথবা যারা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে তারা কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তিটি বাতিল করতে পারবে, সকল নিয়ম এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, তাহলে তুমি অনেক কিছু বুঝতে পারবে ডিয়ার স্টুডেন্ট। দেখো ডিয়ার স্টুডেন্ট, ভর্তি বাতিল করতে কী কী কাগজপত্র প্রয়োজন হতে পারে অথবা কাগজপত্র লাগে, ভর্তি বাতিল করার জন্য কত টাকার প্রয়োজন হতে পারে, সকল তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তোমার সাথে শেয়ার করব। ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এবং তুমি উপকৃত হতে পারবে এবং তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার মেনশন করে দাও, তারাও যেন উপকৃত হতে পারে। সো ভর্তি বাতিল করতে কি কি কাগজপত্র লাগে বা প্রয়োজন হয়? ভর্তি বাতিল করতে দুই ধরনের কাগজপত্র লাগে। একটা হচ্ছে ডিন বরাবর, অর্থাৎ ডিন বরাবর তোমাকে একটা সুপারিশপত্র অথবা আবেদনপত্র লিখতে হবে, সেটা তোমাকে অনলাইন থেকে আপডেট করে নিতে হবে, অর্থাৎ অনলাইন থেকে তোমাকে কালেক্ট করতে হবে, অথবা তুমি চাইলে যে কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে সেটি কালেক্ট করে নিতে পারবে। তারপর তোমার প্রয়োজন হবে মূল রেজিস্ট্রেশন কার্ড অথবা প্রাথমিক আবেদন, অর্থাৎ যাদের মূল রেজিস্ট্রেশন কার্ড অর্থাৎ মূল রেজিস্ট্রেশন কার্ড নেই তারা শুধুমাত্র প্রাথমিক আবেদনপত্র দিয়ে কাজটা চালিয়ে নিতে পারবে, অর্থাৎ যাদের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে তারা কিন্তু রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন হবে, কিন্তু যাদের রেজিস্ট্রেশন কার্ড হয় নাই অর্থাৎ যারা ভর্তি হয়েছিল ওই যে প্রাথমিক একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল আবেদনপত্র করার সময়, তুমি সেই প্রাথমিক আবেদনপত্রে যে একটা রোল নাম্বার দিয়েছিল সেই রোল নাম্বারটা ইউজ করে তুমি কিন্তু ভর্তি বাতিল করতে পারবে। এই মাত্র কাগজপত্র তোমার কিন্তু প্রয়োজন হবে, আর এগুলো তোমাকে অবশ্যই পূর্বে থেকে কালেক্ট করে নিতে হবে এবং তোমাকে পিডিএফ ফরম্যাটে সেগুলো কি করতে হবে, কালেক্ট করতে হবে এবং সেটা সাইজ হতে হবে টু এমবি, ঠিক আছে। এগুলো কালেক্ট করার পর তোমাকে এগুলো কি করতে হবে, সাবমিট করতে হবে অনলাইনে। সো এরপর আমরা কি কি করতে হয় সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ জানবো। সো ডিয়ার স্টুডেন্ট, ভর্তি বাতিল করতে কত টাকা লাগে? মনে রাখতে হবে ভর্তি বাতিল করতে আগে লাগতো হচ্ছে পাঁচশো টাকার মতো বা সাতশো টাকার মতো, তবে বর্তমানে ভর্তি বাতিল করার জন্য দুশো টাকা দিতে হয়। এই টাকাটা তুমি সোনালী ব্যাংক অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো এবার আমরা দেখি অনলাইনের মাধ্যমে আমাদের কী কী কার্যক্রম রয়েছে সেগুলো আমরা একটু দেখি। সো ডিয়ার স্টুডেন্ট, অনলাইনে যে সকল কার্যক্রম তোমাকে করতে হবে, প্রথমত তোমাকে একটি স্টুডেন্ট আইডি তৈরি করতে হবে। তুমি যদি স্টুডেন্ট আইডি তৈরি না করে থাকো তাহলে অবশ্যই তোমাকে একটা স্টুডেন্ট আইডি তৈরি করতে হবে, যার মাধ্যমে তুমি ভর্তি বাতিল করতে পারবে, অর্থাৎ তোমার যে আবেদনটি রয়েছে তুমি সাবমিট করতে পারবে। তারপর তোমাকে কি করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে। সো টাকা পেমেন্ট করতে পারবে তুমি সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, অর্থাৎ দুটি মাধ্যমেই তুমি টাকা পেমেন্ট করতে পারবে। তুমি চাইলে সোনালী ব্যাংকে গিয়ে অফলাইনে তুমি টাকা পেমেন্ট করতে পারো, অথবা অনলাইনে গিয়ে তুমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারবে। মোবাইল ব্যাংকিংগুলো কী কী হতে পারে, সেটা নগদ হতে পারে, বিকাশ হতে পারে, রকেট হতে পারে, অর্থাৎ বাংলাদেশে প্রচলিত যেগুলো মোবাইল ব্যাংকিং রয়েছে তার মাধ্যমে তুমি কিন্তু তোমার টাকাটা পেমেন্ট করতে পারবে। সো স্টুডেন্ট, তাহলে চলো এবার কীভাবে অনলাইনে আবেদনগুলো করতে হয় আমি তোমাদের কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিব খুব সহজে স্টেপ বাই স্টেপ, এবং তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে করে তোমরা খুব সাকসেসফুলি তোমাদের আবেদনটি করতে পারো এবং তোমাদের যে ভর্তি বাতিলটি রয়েছে তোমরা যেন খুব সহজেই করে নিতে পারো। সো স্টুডেন্ট, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, এতে করে তুমি খুব সহজেই সকল কিছু বুঝতে পারবে। যদি স্কিপ করে দাও তাহলে অনেক কিছু বুঝতে পারবে না, তখন তোমার সমস্যা হতে পারে। সো আমি যেভাবে দেখিয়ে দিব তোমরা সেইভাবে কাজ করবে, তাতে করে তোমাদের অনেক ধরনের সুবিধা হবে। সো স্টুডেন্ট, এই মুহূর্তে তোমরা কম্পিউটার স্ক্রিন দেখতে পাচ্ছ। কম্পিউটার স্ক্রিনে তোমাকে অবশ্যই এনইউ এর যে ওয়েবসাইটটি রয়েছে সেটি সার্চ করতে হবে। আমি সার্চ করছি এনইউ লিখে। সো এনইউ লিখে আমি যদি সার্চ করি এটা আমার অটোমেটিক চলে আসতেছে। সো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাকে নিয়ে গেছে তাদের এনইউ হোম পেজে। সো হোম পেজে যাওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি সার্ভিস রয়েছে, তারা কী কী সার্ভিস দিয়েছে। আমি এখান থেকে স্টুডেন্ট লগ ইনে ক্লিক করতে পারি, অথবা এনইউ যে হোম রয়েছে আমি এখানে আরেকটি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার বাম সাইডে সরি আমার ডান সাইডে আরেকটি রয়েছে সার্ভিস। এই সার্ভিস মেনু থেকে আমি স্টুডেন্ট লগ ইনে যেতে পারবো, অথবা তুমি যদি চাও তুমি কিন্তু খুব সহজে এই যেখানে আরেকটি খুঁজে নিতে পারো, সেটা হচ্ছে হাতের বাম সাইডে স্টুডেন্ট লগ ইন বলে একটি কথা রয়েছে। স্টুডেন্ট লগ ইনে তুমি আরেকটি ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হচ্ছে, অর্থাৎ পপ আপ ফাইল চলে এসেছে। এই পপ আপ ফাইল তোমাকে কী করতে হবে, একটা স্টুডেন্ট আইডি তৈরি করতে হবে। স্টুডেন্ট আইডি তৈরির ধাপগুলো তোমাকে অবশ্যই ভালোভাবে মনে রাখতে হবে যাতে করে তোমার কোনো ধরনের প্রবলেমে না হয়। সো স্টুডেন্ট আইডি তৈরি করার জন্য তোমাকে কী করতে হবে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন রয়েছে এখানে তোমাকে ক্লিক করতে হবে, অর্থাৎ এখানে ক্লিক করার মাধ্যমে তুমি আইডি তৈরি করতে পারবে, অর্থাৎ তোমার একটা পাসওয়ার্ড তৈরি হবে এবং পিন তৈরি হবে। সো আমরা যেহেতু নতুন, অর্থাৎ আমরা যেহেতু কোনোভাবে আইডি আগে তৈরি করিনি, এই জন্য আমরা একটা আইডি তৈরি করে নেব। এক্ষেত্রে আমার কিছু তথ্যের প্রয়োজন হবে। এই তথ্যগুলো আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, আমি তোমাদের এখন দেখিয়ে দেবো যে কীভাবে এটি তৈরি করতে হয়, ঠিক আছে? ওকে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখানে সার্চ করব, সেটি হচ্ছে তুমি যদি ডিগ্রি অনার্স কোর্স পাস করো তাহলে তুমি অবশ্যই ডিগ্রি পাস দিবা, তুমি যদি অনার্সে পড়ো তাহলে অনার্স দিবা, এবং তুমি যদি মাস্টার্সে পড়ো মাস্টার্স দিবা, তাহলে হয়ে যাবে। অর্থাৎ তুমি যে কোর্সে রয়েছো বর্তমানে সেই কোর্সটি তোমাকে এখানে কী করতে হবে, সিলেক্ট করতে হবে। সো আমি এখান থেকে অনার্স সিলেক্ট করলাম, অনার্সে আমি ক্লিক করলাম, ঠিক আছে? ওকে, সিলেক্ট করার পর আমাকে সাবজেক্ট, অর্থাৎ কোন সাবজেক্টে আমি পড়াশোনা করছি, কোন সাবজেক্টের ভিতর আমার কোর্সটি রয়েছে সেই কোর্সটি আমাকে সিলেক্ট করতে হবে। সো আমার কোর্সটি হচ্ছে বিএ অনার্স। সো আমি এখানে বিএ অনার্স ক্লিক করলাম। তুমি যে অনার্স ক্লিক করবা সেটা তোমাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপরে রয়েছে সেশন, অর্থাৎ তোমার সেশনটা কি, তুমি কবে ভর্তি হয়েছো, কবে থেকে তোমার পড়াশোনা শুরু হয়েছে এনইউ আন্ডারে। সো এই সেশনটা তোমাকে ক্লিক করে নিতে হবে। সো আমি এখানে ক্লিক করে দেবো, যেহেতু আমি একটা ভাইয়ার তথ্য কালেক্ট করেছি সেই তথ্যটা কালেক্ট করার জন্য আমাকে অবশ্যই তার সেশনটা আমাকে সিলেক্ট করতে হবে। সো আমি এখানে সিলেক্ট করে দিলাম। করার পর তুমি এখন দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাডমিশন, এই যে এই তথ্য দুটোই শুধু লাগে। তার মানে তোমার যদি রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে তুমি রেজিস্ট্রেশন দিয়ে কাজ করবে, আর যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে তোমাকে অ্যাডমিশন রোল যেটা ছিল সেটা তোমাকে এখানে ক্লিক করে নিতে হবে। সো যেহেতু ভাইয়ার এখানে রেজিস্ট্রেশন ফর্ম হয়েছে এই জন্য আমি তার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কাজ করব। আমার এখানে আগে থেকে এটা লেখা রয়েছে, আমি এই জন্য এখানে জাস্ট ক্লিক করলাম। তোমরা অবশ্যই এখানে টাইপিং করে দিয়ে দিবা, ঠিক আছে? ওকে, তারপরে তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন, অর্থাৎ লাল যে বাটনটি রয়েছে এখানে তোমাকে ক্লিক করতে হবে, তাহলে এটা রেজিস্টার হয়ে যাবে। তারপরে তোমাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে। তোমাদের তথ্যগুলো এখন দেখতে পাচ্ছ, এই তথ্যগুলো তোমরা দেখতে পাবা। আমি কিন্তু এখানে হাইড করে দিয়ে দেবো, কারণ যেহেতু এটা একটা ভাইয়ার এই জন্য অবশ্যই এখানে সিক্রেট রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের college name, roll number, registration number, course, subject, session name, father's name, mother's name, অর্থাৎ সকল তথ্য কিন্তু তোমাকে অটোমেটিক শো করাবে, ঠিক আছে? তারপরে তোমার এখানে দেখতে পাচ্ছ রেড অর্থাৎ স্টার চিহ্ন রয়েছে, ফোন নাম্বার এবং ইমেল নাম্বার। অবশ্যই তোমাকে এখানে একটা ফোন নাম্বার এবং একটা ইমেল নাম্বার দিতে হবে। তবে অবশ্যই যে ফোন নাম্বারটা কখনো ব্যবহার করা হয়নি, অর্থাৎ এনইউ ওয়েবসাইটে ব্যবহার করা হয়নি, তোমাকে সেই ফোন নাম্বারটা দিতে হবে। সো আমি এখানে একটা ইমেল দিয়ে দিচ্ছি, আমার ইমেলটা দিয়ে দিচ্ছি, আর ফোন নাম্বারটা অবশ্যই আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফোন নাম্বার দেওয়ার পর তোমার এই ফোন নাম্বারে অথবা ইমেলে তোমার কাছে একটা সেন্ড ওটিপি, অর্থাৎ এই যে এখন লাল লাল বাটন দেখতে পাচ্ছ, এই লাল বাটনে তোমাকে একটা ক্লিক করতে হবে। তার মানে তোমার এই বাটনে ক্লিক করার পর তোমার ফোনে অথবা ইমেলে তোমার একটা ওটিপি যাবে। সো ওই ওটিপি পাওয়ার জন্য তোমাকে অবশ্যই এইটা ক্লিক করার জন্য দুই এক মিনিট ওয়েট করতে হবে, ঠিক আছে? তারপর তুমি দেখতে পাচ্ছ তোমার ওটিপি চলে গেছে। ওটিপি আসার জন্য আমাকে অবশ্যই কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এই কয়েক সেকেন্ডের ভিতরে তোমাকে কি করতে হবে, ওটিপিটা সুন্দর করে লিখে দিতে হবে, ঠিক আছে? সো ওটিপিটি আমি দেওয়ার পর আমি এখানে সাবমিট বাটন ছিল, আমি এখানে ক্লিক করে দিয়ে দিলাম। তারপরে তোমাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে, এটা একটু কয়েক মিনিট নিবে বা কয়েক সেকেন্ডের মতো সময় লাগবে, ঠিক আছে? তারপরে তুমি দেখতে পাচ্ছ তোমার স্টুডেন্ট আইডি তৈরি হয়ে গেছে। স্টুডেন্ট আইডি তৈরি হওয়ার পর তোমার এখন কাজ হচ্ছে এই যে ইউজার নেম আর হচ্ছে পাসওয়ার্ড। সো ইউজার নেম তোমার কোনটা, ইউজার নেম তুমি যে রেজিস্ট্রেশন নাম্বারটা ইউজ করেছিলে প্রথমে, তোমাকে সেটা রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে, এবং পাসওয়ার্ড তোমার অটোমেটিক তৈরি হবে, সেটা হচ্ছে one two three four five six. আবারও বলছি, পাসওয়ার্ড তৈরি হবে সেটা হচ্ছে one two three four five six, অর্থাৎ এক থেকে সিক্স পর্যন্ত তোমাকে কী করতে হবে, এখানে নাম্বারটা দিয়ে তোমাকে কী করতে হবে, লগ ইন করে নিতে হবে। অর্থাৎ তোমার আইডি তৈরি হয়ে গিয়েছে। আইডি তৈরি হওয়ার পর তোমাকে আবার কী করতে হবে, লগ ইন করতে হবে। লগ ইনে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা পপ আপ ফাইল আসবে। এই পপ আপ ফাইলে তোমাকে কী করতে হবে, ডাটাগুলো দিতে হবে। আর ডাটাগুলো দেওয়ার পর তোমাকে আবার আরেকটি কী করতে হবে, কাজ করতে হবে। সো আমি এখন ধীরে ধীরে এই ডাটাগুলো দিচ্ছি। বলছে কোর্স নেম, অর্থাৎ তুমি কোর্স কোন কোন কোর্সে পড়াশোনা করছো সেটা অটোমেটিক ডিগ্রি তৈরি হয়ে গিয়েছে, সেশন তৈরি হয়ে গেছে, রেজিস্ট্রেশন নাম্বার তৈরি হয়ে গেছে, ঠিক আছে?
যেগুলো ফাঁকা রয়েছে তোমাকে অবশ্যই ভালোভাবে তৈরি করে দিতে হবে। তারপরে তুমি দেখতে পাচ্ছ ফোন নাম্বার এখানে তৈরি হয়ে গেছে, ফোন নাম্বার এখানে ক্লিক করা দেওয়া হয়েছে। এবার তুমি দেখতে পাচ্ছ এখানে রয়েছে সাবজেক্ট, এখানে সাবজেক্ট তুমি দেখতে পাচ্ছ, এখানে তোমাকে সাবজেক্টটা অবশ্যই দিতে হবে। এখানে অটোমেটিক একটা সাবজেক্ট তৈরি হয়ে গিয়েছে, ঠিক আছে। যেহেতু এটার ভাইয়া রয়েছে, এখন সে ভাইয়ার কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে এই সাবজেক্টটা আমার জানা নেই, বাট আমি একটা যে কোনো একটা সাবজেক্টে আমি এখানে কী করবো সিলেক্ট করে দেবো, ঠিক আছে। সো আমি এখানে যে কোনো একটা সাবজেক্ট সিলেক্ট করে দিচ্ছি, আমি সোশ্যোলজি দিলাম বা বায়োলজি দিতে পারি, ঠিক আছে। সো সাবজেক্ট দেওয়ার পর আমাকে এখানে কি করতে হবে, ক্লিক করে দেওয়ার পর তোমার সামনে এখন আরেকটি রয়েছে, সেটা হচ্ছে ফটো অথবা তোমাকে ইমেজ সিলেক্ট করতে হবে। ইমেজের সাইজ হবে তিনশো এমবি, অর্থাৎ তিনশো যেটা রয়েছে, তাহলে তোমাকে এখানে তিনশো একটা ইমেজ তোমাকে এখানে কি করতে হবে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু ভাইয়ার ইমেজটা আমার কাছে নেই, এই জন্য আমি এখানে ইমেজটা দিতে পারছি না। ইমেজ দেওয়ার পর তোমার সামনে এরকম আসবে এসএসসি তোমার ইনফরমেশনগুলো যেগুলো রয়েছে, এসএসসি যে ইনফরমেশনগুলো রয়েছে, এই এসএসসি এবং এইচএসসি যে ইনফরমেশনগুলো রয়েছে, তুমি অটোমেটিক ইমেজ দেওয়ার পর অটোমেটিক এটা ফুল হয়ে যায় বা ফিল আপ হয়ে যাবে। যদি সেটা অটোমেটিক ফিল আপ না হয়ে যায় তাহলে তোমাকে অবশ্যই সেটা নিজে থেকেই ফিল আপ করে নিতে হবে। অবশ্যই তোমার কাছে এইচএসসি এবং এসএসসি যে ইনফরমেশনগুলো রয়েছে অবশ্যই তোমার জানা রয়েছে। সো এগুলো তুমি কিন্তু সুন্দর করে ফিল আপ করে দেবে। দেওয়ার পর তোমাকে কী করতে হবে, আপডেট প্রোফাইলে ক্লিক করতে হবে। আপডেট প্রোফাইলে ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে, ঠিক আছে। সো যেহেতু এই ভাইয়ার আমি কাজ করব না, এই জন্য এই পেজ থেকে আমি এখন আউট হচ্ছি এবং এটার পরে যে আরেকটা ফাইল তৈরি হয় সেই ফাইলটাতে আমি এখন তোমাদের নিয়ে যাব। ওইটাতে তোমরা কিন্তু একটা আইডি দিয়েই কাজ করবে, ঠিক আছে। একটা আইডি অর্থাৎ তোমার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে তোমরা সেটাতেই কাজ করবে। বাট যেহেতু আমি এখানে কাজ করব না এই ভাইয়াটার, এই জন্য আমি দুইটা রোল নাম্বার ইউজ করব, ঠিক আছে। এই জন্য এখন এইটাটুকু আমি তোমাদের দেখিয়ে দিলাম। এটার পরে এখন যে ফাইলে তোমাকে নিয়ে যাবে আমি সেই ফাইলে তোমাকে এখন একটু দেখাচ্ছি, ঠিক আছে। ওকে, এই যে ওই ফাইলে তোমাকে সাবমিট করার পর আবারও দেখাচ্ছি, এই ফাইলে তুমি যখন সাবমিট করবে, আবারও বলছি, এই ফাইলে তুমি যখন সাবমিট করবে তখন তোমাকে কিন্তু আরেকটি নতুন ফাইলে নিয়ে আসবে। সেই ফাইলটা হচ্ছে এই যে এমন, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ এমন, অর্থাৎ এই যে নিচের যে ফাইলটা রয়েছে অর্থাৎ সাইনটা রয়েছে বা টিক চিহ্ন দেখতে পাচ্ছ, এই ফাইলটা তোমার কিন্তু দেখাবে না, তোমার প্রথমটা দেখাবে, অর্থাৎ উপরে যেটা রয়েছে সেটা দেখাবে। এইটা যেহেতু আমি একজনের আপডেট করে দিয়েছিলাম অর্থাৎ আবেদন করে দিয়েছিলাম, ঠিক আছে, সো তার যেহেতু অ্যাকসেপ্ট হয়েছে এই জন্য এটা দেখাচ্ছে ডাবল। যখন তোমাদের অ্যাকসেপ্ট হবে তোমাদেরও কিন্তু এরকম ডাবল দেখাবে, বাট তুমি যখন আবেদন করবে তখন কিন্তু এটা পেন্ডিং থাকবে। সো এইটা একটা মাত্র তোমাকে দেখাবে। সো এইটা আবেদন ওই যে অর্থাৎ এই ফাইলটা তুমি আবেদন করার পর ফাইলটা সেন্ড করার পর অর্থাৎ সাবমিট করার পর তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এরকম একটা পেজ ওপেন হওয়ার পর তোমাদের অনেকেই ভাবে যে এখন কি করব, অনেকে বুঝতে পারে না, এখানে কিছু ঠিক মতো বোঝা যায় না। সো বোঝার জন্য তোমাকে অবশ্যই কাজ করতে হবে। আমি এখন তোমাদের সেই কাজগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তার আগে তোমাকে কি করতে হবে, পেমেন্ট করতে হবে। পেমেন্টটা তুমি কি করবা, দেখো তোমার হাতের বাম সাইডে রয়েছে অ্যাপ্লাই, অর্থাৎ তুমি এই যে অ্যাপ্লাই দেখতে পাচ্ছ এখানে তোমাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমার সামনে সো ক্লিক করার পর অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশনটা এখানে ছিল বা তার বাম সাইডে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তুমি এখন দেখতে পাচ্ছ অর্থাৎ তোমাকে টাকা পেমেন্ট করতে হবে, তাই তো? সো টাকা পেমেন্ট করার জন্য তোমাকে এনইউ যেটা ওয়েবসাইটে একটা নিয়ে যাবে, এনইউর যেটা চার্ট রয়েছে অর্থাৎ টাকা পেমেন্টের চার্ট রয়েছে সবগুলো দেখাচ্ছে, অর্থাৎ কী কী সার্ভিস রয়েছে এই সার্ভিসের বিনিময়ে তারা কতটুকু চার্জ নিয়ে থাকে সেগুলো দেখাচ্ছে, ঠিক আছে? বর্তমানে এটাই আপডেট আর কি, মনে রাখো। সো অ্যাডমিশন ক্যান্সেল, তুমি যেহেতু অ্যাডমিশন ক্যান্সেল করতে চাচ্ছ, অ্যাডমিশন ক্যান্সেল করার জন্য তোমাকে দুশো টাকা দিতে হবে। রি অ্যাডমিশন অর্থাৎ তুমি যদি অ্যাডমিশন ক্যান্সেল করো কিন্তু তুমি আবার পুনরায় আবার ভর্তি হতে চাচ্ছ, তাহলে তোমাকে দুই মাসের মধ্যে আবার কি করতে হবে, রি অ্যাডমিশন নিতে হবে। রি অ্যাডমিশনের জন্য আবার তোমাকে দুশো টাকা দিতে হবে। অ্যাডমিশন টেস্ট এটা তিনশো টাকা। ডুপ্লিকেট রেজিস্ট্রেশন, অনেকের ডুপ্লিকেট রেজিস্ট্রেশন কার্ডের দরকার পড়ে অথবা হারিয়ে যায়, সেক্ষেত্রে পাঁচশো টাকা দিতে হবে। মাইগ্রেশন করতে গেলে পাঁচশো টাকা, রেজিস্ট্রেশন কার্ড কারেকশন করতে গেলে পাঁচশো টাকা এবং ট্রান্সফার সার্টিফিকেট অর্থাৎ যারা টিসি নিতে চায় তাদের জন্য এক হাজার টাকা বরাদ্দ রয়েছে। বর্তমানে এটা সার্ভিস চলমান রয়েছে। যেহেতু আমরা টিসি অ্যাডমিশন কী করবো, ক্যান্সেল করবো, এই জন্য আমরা কি ক্যান্সেলে ক্লিক করবো। ক্লিক করার পর তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে। সো এই পেজে তুমি এখন দেখতে পাচ্ছ তোমার অ্যাডমিশন ক্লিক করার পর কি হয়েছে, অ্যাডমিশনের পেজ ওপেন হয়েছে। এই যে পেজ ওপেন হয়েছে এই পেজে এখন তোমার কাজ, অর্থাৎ এই পেজে তোমাকে কি করতে হবে, কাজ, অর্থাৎ তোমাকে যে আমি প্রথমে বলেছিলাম দুটি ফাইল তোমাকে কি করতে হবে, পিডিএফ আকারে সেভ করে রাখতে হবে। এই ফাইলের এখন কাজ হচ্ছে তোমার এখন। সো এখন তুমি দেখতে পাচ্ছ তোমাকে এই যেখানে লেখা রয়েছে, তুমি এখানে কিন্তু আমি জুম করে দেখাবো তোমাদের, এখানে লেখা রয়েছে ডিন বরাবর তোমার আবেদন করতে হবে এবং মূল রেজিস্ট্রেশন কার্ড অথবা আবেদনপত্র তোমার দিয়ে এখানে কাজ করতে হবে এবং ফাইলের, অর্থাৎ এই তথ্যটা কিন্তু আমি তোমাকে প্রথমে দেখিয়েছিলাম। সো এটা তোমরা পড়ে নিবা। এখন দেখো বলছে তোমার এই তথ্যগুলো তোমাকে কি করতে হবে, পিডিএফ আকারে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করার জন্য তোমাকে চুজ ফাইল করতে হবে, অর্থাৎ তোমার কম্পিউটারে যেতে হবে, তুমি কোথা থেকে ফাইলটা রেখেছো সেখান থেকে তোমাকে সাবমিট করে দিতে হবে, ঠিক আছে? আমি এখানে সাবমিট করবো না। তারপরে সাবমিট করার পর তোমাকে এখানে প্রিভিউ দেখাইতে হবে, ঠিক আছে? সো সাবমিট করলা, করার করার পর অর্থাৎ তারপরে আরেকটি হচ্ছে বেশ আরেকটি কারণ হচ্ছে রিজনটা লিখতে হবে। এখন তুমি রিজনটা আসলে কি লিখবা, কি কারণে আসলে তুমি ভর্তিটা বাতিল করতে চাচ্ছ। সো আমি যেটার জন্য করেছিলাম সেই স্টুডেন্টটা, ওটা ছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে চান্স পেয়েছিল, এই জন্য সেটা কী করেছে, ক্যান্সেল করেছে। সো এই বিষয়টা তুমি এখানে কী করতে হবে, ইংলিশ দিয়ে লিখতে হবে, তুমি কী কারণে বাদ ভর্তি বাতিল করতে চাচ্ছ, বিষয়টা তোমাকে ইংলিশে লিখতে হবে। এখন অনেকেই ভাবে যে আমি তো ইংলিশ পারি না বা কম্পিউটার যেখানে যে লোকটা যদি না পারে তখন কী করবো, অবশ্যই তোমাকে চ্যাট জিপিটির সাহায্য নিতে হবে অথবা গুগল ট্রান্সলেটরের সাহায্য নিতে হবে। অর্থাৎ তুমি গুগল ট্রান্সলেটর সেখানে বাংলা লিখবা, বাংলা লিখলেই সেখানে অটোমেটিক তোমাকে ইংলিশ করে দেবে, অথবা তুমি চ্যাট জিপিটি যেটা রয়েছে তুমি যদি সেখানে বাংলা দিয়ে কিছু লেখো তোমাকে ইংলিশ করে দেবে। সো সেটা কপি করে এখানে তুমি পাস্ট করে দিলেই হয়ে যাচ্ছে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে তোমাকে প্রিভিউ দেখাইতে হবে, প্রিভিউ দেখাইলে তুমি বুঝতে পারবে তোমাকে কি করতে হবে, ঠিক আছে? সো এই যে প্রিভিউ রয়েছে, প্রিভিউ দেখার পর তুমি দেখো এই যে আমি বললাম যে ওই স্টুডেন্ট আমি কি করেছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে যেহেতু চান্স পেয়েছে, আমি বলছিলাম যে want to cancel by admission university, ঠিক আছে, Dhaka University because I got chance Dhaka University. দেখো এইটা আমি সুন্দর করে তার জন্য আমি লিখে দিয়েছিলাম। সো এইটা হচ্ছে তার ছিল। সো আমরা এখন প্রিভিউ দেখালাম, প্রিভিউ দেখার পর আমরা কী করবো, আপডেট দিয়ে দিচ্ছি। সো আপডেট দেখালে তোমাকে এখন দেখাচ্ছে, অর্থাৎ তোমার এরকম দেখাবে, ঠিক আছে। সো এই যে আপডেট দেখানোর পর অর্থাৎ তুমি ওইটা ফাইলটা কী করলে সাবমিট করার পর, সাবমিট করার পর তোমাকে এখন এই যে প্রথমটা দেখাবে, নিচেরটা কিন্তু না, যখন সাকসেসফুল হবে তখন নিচেরটা দেখাবে, তার মানে এই যে ওপরেরটা দেখাচ্ছে, ঠিক আছে।
সো উপরে একটা দেখানোর পর তোমাকে এখন এই কাজ হচ্ছে, দেখো এই যে এখানে মেন কাজটা হচ্ছে কারেন্ট স্ট্যাটাস। বর্তমানে তোমার এখন আবেদনটা তুমি যেহেতু করেছো, এখন সেই কারেন্ট স্ট্যাটাসটা আসলে কি, হ্যাঁ সেটা রয়েছে কি পেন্ডিং রয়েছে, তার মানে তারা এখনও চেক করেনি। চেক অবশ্যই করবে কতদিনের মধ্যে, সেটা এক সপ্তাহেরও বেশি সময় লাগতে পারে, দশ দিন বিশ দিন অথবা এক মাসের মধ্যে সময় লাগতে পারে, যেটা সার্ভারের সমস্যার কারণে হলে বেশি সময় লাগে, তবে সেটা সাধারণত সর্বনিম্ন দশ দিনের মতো সময় লাগে। তারপরে তুমি এখানে অ্যাকশন দেখতে পাচ্ছ, অ্যাকশন বলতে তোমার কাজ কি রয়েছে বা কি কাজ, এখানে হচ্ছে পে স্লিপ, অর্থাৎ আমরা যেহেতু এখনও পেমেন্ট করিনি, পেমেন্ট তথ্যটা আমি তোমাকে দেখিয়েছিলাম, পেমেন্ট আমি দেখাচ্ছি, এবং এডিট রয়েছে, এডিট বাটন, এই তিনটি বাটনের কাজ রয়েছে। সো এইখানে পেন্ডিং রয়েছে, পেন্ডিং তার মানে যখন এই আবেদনটা সাকসেসফুল হবে, যখন তারা কি করবে অ্যাকসেপ্ট করবে, তখন তাহলে কি দেখাবে, সেটা পেন্ডিংটা হয়ে যাবে কি অ্যাপ্রুভ, অর্থাৎ তোমাকে তখন এই নিচের লাইনটা কিন্তু দেখাবে, কখন দেখাবে সেটাও বলে দিব। সো এরকম অর্থাৎ তোমাকে তখন কি করবে, এই যে পেন্ডিং থাকবে, কিছুদিন পর তুমি দেখতে পাবা সেটা হচ্ছে অ্যাপ্রুভ হয়ে যায়, যদি অ্যাকসেপ্ট করে তাহলে অ্যাপ্রুভ, আর যদি না করে তাহলে সেটা হচ্ছে কি ক্যান্সেল দেখাবে, ঠিক আছে। তো যেহেতু এটা অ্যাকসেপ্ট করেছে এই জন্য অ্যাপ্রুভ দেখাচ্ছে, ঠিক আছে। তারপর হচ্ছে পে স্লিপ, অর্থাৎ তুমি যখন টাকা পেমেন্ট করবা তখন তোমাকে অবশ্যই টাকা পেমেন্ট করার জন্য একটা মানি রিসিপ্ট দেবে, এই মানি রিসিপ্টটা তোমাকে সেখান থেকে কী করতে হবে, ডাউনলোড করে নিতে হবে। সো মানি রিসিপ্টটা হচ্ছে কেমন হতে পারে আমি তোমাদের একটু দেখাই দিই, তাহলে আরও বিষয় করে বুঝতে পারবা। এই যে মানি রিসিপ্ট, এই মানি রিসিপ্টটা কিন্তু এরকম হবে, ঠিক আছে। তোমাকে ওই যে মানি রিসিপ্টটা রয়েছে এরকম একটা দেখাবে। সো তোমাকে মানি রিসিপ্টটা কী করতে হবে, ডাউনলোড করে নিতে হবে। আবারও বলছি, এই যে মানি রিসিপ্টটা রয়েছে, তুমি এই যে এখানে ক্লিক করলে, এই বাটনে ক্লিক করলে ওই রকম একটা রিসিপ্ট তোমার ডাউনলোড হয়ে যাবে। দেন এই যে এডিট রয়েছে, এডিট বাটনের এখন কী কাজ, এডিট বাটনের কাজ হচ্ছে যখন তোমার এগুলো কি হচ্ছে অ্যাপ্রুভ হয়ে গেছে, মানি রিসিপ্ট হয়ে গেছে, অ্যাপ এডিট হওয়ার এখন তোমাকে কী করতে হবে, এডিট বাটনের কাজ। এডিট বাটনটা তোমার পরিবর্তন হয় কী হবে, ডাউনলোড হয়ে যাবে। আবারও বলছি, যখন সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ হয়ে গেলে এডিট বাটনটা রয়েছে, এডিট বাটনে তোমার কী হয়ে যাবে, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডে এখন কি পাবো, ডাউনলোডের যেটা পাবো সেটা আমি তোমাদের এখন একটু দেখাই। সেটা হচ্ছে ডাউনলোড হয়ে গেলে আমরা এইরকম একটা তথ্য পাবো, অর্থাৎ তোমরা এরকম একটা তথ্য পাবে যে ভর্তি বাতিলপূর্বক মূল মার্কশিট ফেরত নেওয়ার অর্থাৎ দেওয়ার অনুমতি প্রসঙ্গে, অর্থাৎ তোমাকে এই যে একটা অ্যাপ্লিকেশন দেওয়া হলো, অর্থাৎ এনইউ থেকে তোমাকে এই ধরনের একটা অ্যাপ্লিকেশন দেওয়া হবে, এটাকে তোমাকে কি করতে হবে, ডাউনলোড করতে হবে। কোথা থেকে, অবশ্যই সেটা ডাউনলোড বাটন থেকে তোমাকে কি করে নিতে হবে, ক্লিক করে নিতে হবে, ঠিক আছে। আবারও দেখাচ্ছি, অবশ্যই তুমি মানি রিসিপ্টটা কী করবা, ডাউনলোড করে নিবা, প্লাস তোমার হচ্ছে ডাউনলোড যে ফাইলটা রয়েছে এই ফাইলটা তুমি কী করবা, ডাউনলোড করে নিয়ে নিবা, ঠিক আছে। আবারও বলছি, এই যে মানি রিসিপ্ট এই অ্যাপ্লিকেশনটা অর্থাৎ মানি রিসিপ্টের যে রিসিপ্টটা ফর্মটা রয়েছে এই ফর্মটা তোমাকে নিতে হবে, প্লাস তোমার ডাউনলোড ফর্মটা তোমাকে নিতে হবে। এই দুটো ফর্ম অর্থাৎ মানি রিসিপ্ট এবং এই ফর্মটা নিয়ে তোমাকে কলেজে যেতে হবে। কলেজে গিয়ে তোমার প্রিন্সিপাল অথবা যিনি ক্যানারি রয়েছেন তাকে কি করতে হবে, দিতে হবে। দেওয়ার পরে তোমাকে তোমার যত ধরনের ডকুমেন্টস রয়েছে, পেপার্স রয়েছে, তারা তোমাকে কি করবে, ফেরত দেবে। আশা করছি তুমি বুঝতে পেরেছো। আবারও বলছি, মানি রিসিপ্টটা অবশ্যই দেখাতে হবে এবং হচ্ছে তোমার ভর্তি বাতিলপূর্বক যে তোমাকে যে নোটিশটা দেওয়া হয়েছে বা অ্যাপ্লিকেশনটা রয়েছে অবশ্যই তোমাকে এটা সাবমিট করতে হবে তাদের কাছে কলেজে গিয়ে, ঠিক আছে। এরপর দেখো তোমাকে আমি এখন দেখাই যে কিভাবে তুমি সেটা হচ্ছে পেমেন্ট করবে। পেমেন্ট অপশনটা তোমার করার জন্য তোমাকে কী কী করতে হবে, তুমি দুইভাবে পেমেন্ট করতে পারো, একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন। সো অনলাইনে করতে বলতে সোনালী ব্যাংক, ঠিক আছে। সো অনলাইনে করলে তোমাকে সোনালী ব্যাংক দেখাবে। সোনালী ব্যাংকটা আমি তোমাকে দেখাই দিচ্ছি, যেহেতু এটা আমার ডাউনলোড করা রয়েছে, ঠিক আছে। এই যে আমি এখানে ক্লিক করলাম, পেমেন্ট অপশনে তুমি ক্লিক করলে সোনালী ব্যাংকের একটা ডাউনলোড স্লিপ দেবে। সেই ডাউনলোড স্লিপটা কেমন তোমাকে আমি একটু দেখাই দিই। সেই ডাউনলোড স্লিপটা হচ্ছে এরকম, দেখো এই যে সোনালী ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ তুমি যদি অফলাইনের মাধ্যমে পেমেন্ট করো তাহলে তোমাকে এরকম একটা ফর্ম দিবে। সেই ফর্মটা তোমাকে কী করতে হবে, ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নিয়ে এই যে দুইশো টাকা, দেখো মাত্র দুইশো টাকা, ছয় টাকা লাগাচ্ছে, দুইশো ছয়, সো এটা সামথিং কিছু হয়, ঠিক আছে, ট্যাক্সের জন্য। সো তোমাকে এটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নিয়ে সোনালী ব্যাংকে গিয়ে তোমাকে কী করতে হবে, জমা দিতে হবে। জমা দেওয়ার পর তোমাকে যে সিগনেচারটা দিবে এটাও কিন্তু নিতে হবে। নিয়ে তোমাকে কী করতে হবে, ওই যে কলেজে গিয়ে, অর্থাৎ কলেজে গিয়ে তোমার মানি রিসিপ্ট আর এইটা হচ্ছে তোমাকে কী করে দিতে হবে, সাবমিট করে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো ডিয়ার স্টুডেন্ট। এবার দেখো অনলাইনে কীভাবে সাবমিট করবে। অনলাইনে সাবমিট করার জন্য তোমাকে এখানে অনলাইন বাটনটি রয়েছে। অনলাইনে বাটন তোমাকে কী করতে হবে, অনলাইনে বাটনে তোমার যে মোবাইল ব্যাংকিং রয়েছে, অর্থাৎ তুমি কিসের মাধ্যমে, আমি এখানে দেখাইতে পারছি না কারণ যেহেতু এটা সোনালী ব্যাংকের মাধ্যমে আমরা পেমেন্ট করেছিলাম এই জন্য আর দেখাচ্ছে না, ঠিক আছে। এই জন্য তুমি কী করবে, অনলাইনে যদি পেমেন্ট করতে চাও তাহলে তোমার অবশ্যই ফোন থেকে তুমি বিকাশ থেকেও পেমেন্ট করতে পারবে, নগদ থেকেও পেমেন্ট করতে পারবে, পেরোল থেকেও পেমেন্ট করতে পারবে এবং রকেট থেকেও পেমেন্ট করতে পারবে। অর্থাৎ তোমার কাছে মোবাইল ব্যাংকিংয়ের যে সুবিধাটা রয়েছে তুমি ঠিক সেই সুবিধার মাধ্যমে কিন্তু পেমেন্টটা করে নিতে পারবে। সো তোমাদের আর কোনো ধরনের অসুবিধা হবে না ডিয়ার স্টুডেন্ট। এবার চলো তোমাদের আর বিষয়টা একটা ক্লিয়ার করে দিই। সেই বিষয়টা হচ্ছে তখন তুমি আবেদন একদম সাকসেস অর্থাৎ করে ফেলছো, তোমার আবেদন হয়ে গেছে, এখন তোমার আবেদনটা কিন্তু পেন্ডিং দেখাবে, তার মানে কিছুদিনের মধ্যে এটা কিন্তু পেন্ডিং দেখাবে কিছুদিন। কিন্তু এখন তোমাকে কী করতে হবে, প্রতিদিন একটু চেক করতে হবে। চেক কীভাবে করবে, অবশ্যই তোমাকে কী করতে হবে, চেক করতে হবে। চেক করার জন্য এই যে বললাম স্টুডেন্ট যে লগ ইনটা অর্থাৎ আইডিটা তৈরি করেছিলে, আইডিতে আসতে হবে, তোমার রোল নাম্বারটা দিতে হবে বা রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা, ঠিক আছে। তারপর হচ্ছে পাসওয়ার্ড কি এক থেকে ছয় পর্যন্ত দিবা, দিয়ে লগ ইন করবা। লগ ইন করে তুমি কিন্তু এরকম একটা স্ট্যাটাস দেখতে পাবা, এই যে এরকম দেখতে পাবা। যদি সেটা অ্যাকসেপ্ট করে তাহলে অ্যাপ্রুভ হবে, আর যদি অ্যাকসেপ্ট না করে তাহলে এরকম পেন্ডিংটা লেখা দেখাবে। অর্থাৎ পেন্ডিং যতদিন থাকবে বুঝে নেবে যে এনইউ এখনও তোমার কার্যক্রমটা করেনি। যখন সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন তুমি নিজে থেকে দেখতে পাবা, অর্থাৎ তুমি নিজে থেকে বুঝতে পারবা যে সেটা অ্যাকসেপ্ট হয়েছে কি না, ঠিক আছে। যদি অ্যাকসেপ্ট হয় তাহলে বললাম মানি রিসিপ্টটা তুমি অবশ্যই ডাউনলোড করবা এবং এডিট বাটনটা রয়েছে, এডিট বাটনে তুমি তখন ডাউনলোড অপশন দেখতে পাবা, অর্থাৎ এই অপশনগুলো, এই তিনটি অপশন তুমি তখন দেখতে পাবা। এই তিনটি অপশনগুলো দুটি অপশনে তোমাকে ডাউনলোড করে নিতে হবে এবং অপশনগুলো নিয়ে তোমাকে কলেজে জমা দিতে হবে। তাহলে তোমার সকল ডাটা ইনফরমেশন বা যে ডকুমেন্টসগুলো বা পেপারসগুলো রয়েছে কলেজে তোমাকে তারা পেমেন্ট অর্থাৎ জমা দিয়ে দিবে, অর্থাৎ তোমাকে ফেরত দিয়ে দিবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, তাদের জানিয়ে দাও যে ভর্তি বাতিল বা অ্যাডমিশন ক্যান্সেল কোনো ব্যাপার না, কয়েক মিনিটের মাত্র আবেদন করতে সময় লাগে এবং কয়েকদিন সময় লাগে যে অ্যাপ্রুভ হওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছো ডিয়ার স্টুডেন্ট। তারপরে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। Thank you very much.